Hey guys, welcome back to my channel. Today is Friday and welcome to our channel Foron. অনেক দিন বাদে আজকে একটু ভাবলাম,
কালকে আমার রেজাল্ট এসেছিল, তো আজকেও ছুটি, কালকেও যেতে পুরো মন্ডেতে আমাকে আবার স্কুলে যেতে হবে।
ঠিক আছে, বকবকানি বলি বকবক করছে। তো যাই হোক, সবে স্নান করে উঠলাম, ঘড়িতে এখন বাজতে যায় প্রায় পৌনে দুটো, অনেকটাই লেট হয়ে গেছে। কারণ আজকে রুহি যেহেতু বললো স্কুল ছুটি ছিল, তো এই সুযোগটা একদম সদ্ব্যবহার করেছি। মানে আজকে একটু ঘর দোর ডাস্টিং করেছি, কিছুটা করে উঠতে পেরেছি।
পরিষ্কার ছিল,
এখনো এই যে ফ্যান পরিষ্কার বাকি আছে, প্লাস শাশুড়ির ঘরেও কিছু টুকটাক ঝাড়া পোছা তো বাকি থাকেই পুজোর আগে, তো সেগুলোই করছিলাম, সেগুলো আবার কালকে করব। তার জন্য আমি ভেবেইছিলাম যে সকাল থেকেই ভিডিওটা করব, কিন্তু এত কিছুর মাঝখানে আর করে উঠতে পারিনি।
ভুলে
তাই একেবারে স্নান সেরে ভাবলাম তোমাদেরকে একটা গুড আফটারনুন ব্লগে আমাদের সাথে তোমাদেরকেও কন্টিনিউ করি, কি করি না করি কিছুটা চলো শেয়ার করতে থাকি।
স্বাগত জানাই। কন্টিনিউ কন্টিনিউ।
আর এখন দেবো পুজো, স্নান হয়ে গেছে, তারপর লাঞ্চ করব। আর রুহি করছে,
এক্ষুনি এই ভিডিওটাকে এক্ষুনি এই ভিডিওটাকে গিয়ে লাইক করে দাও।
হ্যাঁ অনেক অনেক লাইকে ভরিয়ে দিও, আমরা টুকটাক এবার ভিডিও করতেই থাকবো। রুহি এখন করছে একটু পড়াশোনা, ততক্ষণে আমি ঝটপট পুজোটা দিয়ে দিই, তারপর বাকিটা কন্টিনিউ করব। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই।
এই দেখো এখন মা পুজো দিচ্ছে আর আমি ধরে আছি ক্যামেরা। দেখো বন্ধুরা, মা পুজো দিচ্ছে। এই যে আমাদের সিংহাসন।
তো আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আর ইনি দেখুন পড়া নিয়ে বসেই থাকে সারাদিন। তো এখন একটু কাপড় জামাগুলোকে শুকর দিয়ে তারপরে লাঞ্চে বসবো। আজকে লাঞ্চে মায়া মাসি বানিয়েছে হচ্ছে ভাত করেছে। আচ্ছা যখন খাবো তখনই দেখাচ্ছে। চলো এখন কাপড়গুলো মেলে ফেলি ঝটপট ঝটপট করে। কাপড় মেলা হয়ে গেছে, এখন খাবো। চলো তোমাদেরকে দেখাই আজকে কি মেনু। তো চলো এখন দেখাই আজকে কি কি রান্না করে গেছে মায়া মাসি। এই যে করেছে কলমি শাক ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে ভাত। আচ্ছা এরপরে আছে পেঁপে আলু ভেটকি মাছের মাথা দিয়ে একটা সবজি, আছে রুহির মাছ ভাজা আর শুটকি মাছ বাটা। কার কার শুটকি মাছ বাটা ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এখন তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই। এখন বাড়বো ভাত, চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। আর রুহির খেতে যা সময় লাগে প্রচুর।
হিমাশিস খেয়েই অফিস চলে গেছে, আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই। তারপরে একটু রুহি রেস্ট করবে, আমিও রেস্ট করব, তারপরে দেখি কি করি বিকালে। আজকে কোন খুব একটা প্ল্যান নেই, কিন্তু দেখি কি করা যায়। আর না তো আছে বাড়িতেই কাটাবো। কালকে আছে কিছু প্ল্যান ভাইয়ের সাথে, তো সেটা পরে জানাবো। তো এই যে রুহির খাবার দিয়ে দিয়েছি। টেবিলে না বসে এই যে আমরা বসে পড়েছি খাবার নিয়ে, দেখতেই পাচ্ছ সব রকম। আর এটা হচ্ছে কালকের একটু পোস্ত, মানে ঝিঙে আলু পোস্ত, যেটা রুহি নিয়েছে, বলছে ওই খাবে নাকি। তো ও যেহেতু বাসি খায় না বলে আমি ওকে খুব একটা অ্যালাউ করি না, কিন্তু ওই যে কথা শোনে না, দুষ্টু মেয়ে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক, তাই তো? তো দেখা হচ্ছে আবার খেয়ে। আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে তিনটে প্রায়। তো এবার যাবো একটু ঘুম ঘুমু করতে। তো আবার দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ব্লগে। ততক্ষণ যদি তোমাদের ভালো লাগে please
Please like, share and subscribe to Foron channel.
Yes, তো একটু ফোরনকে সাপোর্ট করো। আর আমার
আগের মতো আবার হয়ে যাও, আগের মতো আমাদের সাবস্ক্রাইবার চাই।
ইয়েস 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 তো চলো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। দেখা যাক বিকেলে কিছু যদি এক্সাইটিং হয় তো ডেফিনেটলি শেয়ার করবো। ততক্ষণ আমাদের সাথে থাকো, পাশে থাকো, আর আর ফোরনকে সাবস্ক্রাইবও করতে থাকো।
দেখতে দেখো করে দাও, আবার আগের মতো চেঞ্জ হয়ে যাও।
টাটা।